হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আজকে আপনাকে দেখাবো আমরা হচ্ছে পার করেনি, দুই পাশে পার করেনি, আড়াই হাত বহরে, ফুল আড়াই হাত বহর থাকবে। এগুলো দিয়ে যার যেটা ইচ্ছে সব কিছু ড্রেস তৈরি করতে পারবেন এগুলো দিয়ে।
সবই তৈরি করতে পারবেন এটা দিয়ে।
হ্যাঁ,
এগুলো বহর থাকবে 2.5 হাত। এখানে অনেক কালেকশন আছে, আমরা একটা একটা করে সবই আপনাদেরকে দেখায় দিব।
ফুল আড়াই হাত বহর, এখানে অনেক কালেকশন আছে।
দেখেন এগুলো কি আজকে কোনো অফার থাকবে?
এগুলো দিয়ে আপনি জামা করেন, ওড়না করেন, যে কোনো কিছু দিয়ে। হ্যাঁ, এগুলো অফার থাকবে আপু। শ্যামা মানেই অফার, আর অফার মানে মনে করেন পাইকারি এটি খুচরো নিতে পারবেন। সব ধরনের সুযোগ সুবিধাই কিন্তু আমার শ্যামা ক্লথ স্টোরে দেওয়া হয়। আজকে আপনি যে অফারটি দেবো পাইকারি দামে খুচরো পেয়ে যাচ্ছেন আজকে। এছাড়া যারা ব্যবসায়িক ভাইরা আছে তারাও এগুলো নিতে পারবেন। এছাড়া যারা ঘরোয়া বিজনেস করেন, পাইকারি বিজনেস করেন অনলাইনে, সবার জন্য আজকে অফারটি থাকবে। এ থাকবে অনলি মাত্র 50 টাকা গজ, পার গজ 50। যাই যেটা নিবে ইচ্ছে মতো নিতে পারবেন। আর এগুলো কাপড় বেশি না, এগুলো কাপড় অল্প আছে। এগুলো কাপড় আছে আপনার 8 গজ, 10 গজ, 6 গজ, 12 গজ, 15 গজ এরকম করে কাপড় আছে। এগুলো আপনার ইচ্ছা মতো নিতে পারবেন। এগুলো আবার কিছু কিছু কাপড় আছে অল্প 2 গজ 2.5 গজ করে আছে, যার যেভাবে শুদ্ধভাবে নেবেন। কিন্তু এগুলো এখানে একটা কথা আছে আপু, এগুলো সর্বনিম্ন 500 টাকার কাপড় নিতে হবে, কেননা 500-র নিচে কোনো কন্ডিশন করা যায় না।
জি,
অর্থাৎ আমরা কম দামে দিচ্ছি দেখে ভাই এটা 5 গজ দেন, কিন্তু আপু 5 গজ কাপড় দাম 250 টাকা, কিন্তু 250 টাকা কিন্তু কন্ডিশন করা যায় না। সর্বনিম্ন কন্ডিশনের নিয়ম হচ্ছে 500 টাকা।
500 টাকা।
জি, এছাড়া সারা বাংলাদেশ আপনারা এগুলো নিতে পারবেন হোম ডেলিভারি।
জি, সর্বনিম্ন 500 টাকায় কাপড় নিতে হবে।
বাংলাদেশের 64 জেলা যে কোনো জায়গা থেকে নিতে পারবেন এগুলো হোম ডেলিভারি। ঘরে বসে থেকে ভিডিও দেখবেন, ঘরে বসে থেকে অর্ডার করবেন, ঘরে বসে থেকে রিসিভ করবেন, মানে সব ধরনের সুযোগ সুবিধে। আর পুরো টাকা পেমেন্ট করতে হবে না, পেমেন্ট করতে হবে না। এটা আপনার হাতে পাওয়ার পর বুঝে নেওয়ার পরে আপনি তারপরে টাকা পরিশোধ করবেন।
যেটা আপনাদের ভালো লাগে দ্রুত অর্ডার করেন।
হ্যাঁ, কারণ আপু অনেকে ভাবে যেগুলো আমরা কম দামে দিচ্ছি হয়তো ভাইয়েরা এগুলো হয়তো ফেক, কিন্তু হয়তো অর্ডার কাটতেছি আমার ডেলিভারি চার্জ না, আমার এই কাপড়টা দেবে না।
এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন। জি,
তাদেরকে উপলক্ষ করে বলতেছি যে আপনাকে ডেলিভারি চার্জ পাঠান লাগবে না আপু, আপনি শুধু অর্ডারটা করে যান, কনফার্ম করেন। কাপড় পেয়ে যখন কাপড়টা যখন হাতে পাবেন, বুঝে পাবেন, তখন আপনি পুরো পেমেন্ট করবেন।
হাতে পাবেন তখন অর্ডারটা কনফার্ম করবেন।
আমরা দিয়ে দেবো ক্যাশ ইন ডেলিভারি।
এগুলো সবগুলোর দামই সেম থাকবে।
হ্যাঁ জি আপু,
এগুলো গজটা বলে দিয়েছেন তাই না?
হ্যাঁ গজ থাকবে 50 টাকার। পাশাপাশি আমাদের কাছে ফলস আছে, এক কালার ফলস আছে, 60 টাকা গজের ফলস আছে, 80 টাকা গজের আছে, 100 টাকা গজের আছে ফলস, মানে বিভিন্ন ধরনের আছে।
যেটাই নেবে 50। এখানে
হ্যাঁ,
আজকে যেগুলো দেখছেন এগুলো সবগুলোর গজ থাকবে 50 টাকা। যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
অনলি মাত্র 50।
সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন।
আপু এটা অফারটি থাকবে কিন্তু অনলি মাত্র একদিনের অফার থাকবে, কারণ আমাদের অফার কিন্তু কাপড় বেশি দিন থাকে না।
একদিনের অফার।
একদিনে কাপড় দিচ্ছে এটা মনে করেন আজকে সন্ধ্যা আস্তে আস্তে কাপড় শেষ হয়ে যাবে, একদিনে কিন্তু লাগবে না। এই জন্য বলতেছি ভিও যাই যেটা নেবেন অতি দ্রুত এগুলো অর্ডার করতে হবে, যে আগে অর্ডার করবে সে আগে কাপড় পাবে।
জি, সেই পাবে।
হ্যাঁ,
যেটা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
আপু এই জন্য তো দেখে নেওয়ার অপশনটা আছে, চান্সটা আছে, যেখানে ভাইদের কাছ থেকে আপনি যেটা চাইছেন ভাইরা কি সেটা দিচ্ছেন না ব্যতিক্রম আলাদা কিছু দিচ্ছে?
ডেলিভারি চার্জটা শুধু আগে পাঠাবেন। জি,
আলাদা কিছু হলে আপনি নিতে হবে না, ওইভাবে রিটার্ন করে দিবেন। আর যেটা চাইছেন সেটা চলপান আপনি ওখান থেকে টাকা দিয়ে পেমেন্ট করে তুলে নেবেন। কারণ আমরা তো ক্যাশ ইন দিয়ে দেবো, এটা ক্যাশ ইন ডেলিভারি হয়ে যাবে।
মাত্র দাম থাকছে কিন্তু এগুলোর
আপনি ডেলিভারি চার্জটাও আগে পাঠানো লাগবে না। এটা যখন কাপড়টা হাতে পাবেন, আপনার কাপড়ের মূল্য যেটা আর হচ্ছিল ডেলিভারি চার্জটা একসাথে অ্যাড করে দেবো আমরা।
50 টাকা গজ। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন।
আর যারা আমাদের কাছ থেকে প্রতিনিয়ত প্রতি সবসময় নেন, আমাদের পরিচিত, তাদেরকে তো ইনশাল্লাহ বলাই লাগে না, শুধু অর্ডার করলে হয়ে যায় যে ভাই আমাকে এটা এটা দেন।
না, এটা এটা দেন, শুধু অর্ডার করবেন আপনারা।
হ্যাঁ
যেটা দেখছেন এখানে এত সুন্দর সুন্দর কালেকশন আছে, আশা করছি আপনারা যেটা দেখছেন সেটাই আপনাদের ভালো লাগবে।
আপু, সারা বাংলাদেশ জানে যে শ্যামাগুলো স্টোর থেকে ভাইয়েরা যেটা দেখায় ওইটাই দেয়, আর কোনো পরিকল্পনা নেই যে অন্যটা দিবে।
ওটাই দেয়।
কেন বিশ্বাস তো একদিনের না আপু, বিশ্বাস তো অনেকদিন হইতে লাগছে কিন্তু আমাদের এই ব্যবসা প্রতিষ্ঠানটা, বুঝতে পারলেন?
এগুলো সব পরিমাণে কম হয়ে গেছে কিন্তু দেখেন। এখানে দেন,
যে চিটিংগিরি করি আপু একদিনই শেষ, এগুলো চিটিংয়ের কোনো অপশন নাই এখানে। শ্যামাগত কোনো চিটিং বাটপার চলে না, এখানে যা দেখবেন একদম রিয়েল দেখবেন, যেটা চাইবেন ওটাই পাবেন।
সেটাই পাবেন। 50 টাকা গজে কত কত কালেকশন পেয়ে যাচ্ছেন।
আবারও বলে দিচ্ছি, অফারটি কিন্তু অনলি মাত্র একদিনের জন্য, একদিনের জন্য অফারটি থাকবে। এর ভিতর যাই চাইবে তাই পাবে, যাই অর্ডার কাটবে সে পাবে, যে অর্ডার কাটবে না সে পাবে না। এখন সে আমার হোক পরিচিত আর হোক অপরিচিত।
যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন।
কেন এটা অনেক রিকোয়েস্ট আছে যে ভাই টুকরা কালারের টুকরা কাপড় একটু অফারটি দিয়ে না।
দেখেন
আজকে কিন্তু টুকরার বাজেই কিন্তু আমি টুকরের রেটের বাজে কিন্তু আমি থান কাপড় দিয়ে দিচ্ছি আজকে।
জি,
মানে 10 গজ, 12 গজ, 15 গজ, 8 গজ, 6 গজ এরকম কিন্তু কাপড় আছে।
একদম সুবর্ণ সুযোগ কিন্তু আপনাদের এটা, এই সুযোগটা কেউ মিস করবেন না।
হ্যাঁ, এই সুযোগটাকে হাতছাড়া করবেন না ভিউয়ার।
যে সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এটা ফুল 2.5 হাত বোর, ফুল 2.5 হাত বোর, এটা শাড়ি করতে পারবেন।
খুবই সুন্দর,
এটা 6 গজ নিলেই শাড়ি। এই যে দেখেন, হ্যাঁ, জামার ওড়না 5 গজ।
অনেক সুন্দর।
এছাড়া যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন।
সারা বাংলাদেশ থেকে আপনারা এগুলো অর্ডার করতে পারছেন।
আর আজকের কালারটি এটা হবে পিঙ্ক কালার। এই যে একটা খুলে দেখায়, এই যে দেখেন
যেটা দেখবেন দেখেন অনেক সুন্দর,
কাজটা দেখছেন, এটা কিন্তু পিটানো কাজ।
একদমই কোয়ালিটি সম্পূর্ণ। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি শপে আসতে চান চলে আসবেন Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura. Phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।